আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। তো এখন আমি আসলাম আমার ছোট ভাইয়ের পাখির খামার দেখতে। এখানে অনেক নানান প্রজাতির পাখি পাওয়া যায়, দেখতেই পারতেছেন। এখানে একটি খরগোশ আছে, তার পাশাপাশি আরও অনেক পাখি আছে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন। এখানে অনেক ধরনের পাখি পাওয়া যায়। তো আসুন আপনাদের সেই পাখিগুলোকে সাথে পরিচয় করিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, এবং তার পাশাপাশি আছে এখানে খরগোশ। তো এখানে খরগোশ দেখতে পাচ্ছেন, এখানে একটা খরগোশ বসে আছে, তার নিচে এক জোড়া খরগোশ। যদি কেউ ভালো লাগে তাহলে আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন। যদি কেউ কিনতেও চান তাহলে আপনি জানাবেন। তো এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর পাখি, খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। এখানে কোয়েল পাখি পালন করা হয়। তো এখানে যদি আপনাদের কেউ ডিম লাগে তাহলে ডিম নিতে পারবেন। তো কোয়েল পাখির ডিম অত্যন্ত অত্যাধিক পুষ্টিকর, এটা বাচ্চাদের খুবই প্রিয়। আর এই ডিমের মধ্যে অনেক ভিটামিন, অনেক প্রোটিন আছে। তো যদি কেউ লাগে তো এখানে আসতে পারেন এবং ন্যায্য মূল্যে পাবেন।
এ না এনকে দে দে, এই এটিও তো রানিং। এনে মিয়া নাই। এনে দে, এগুলো তো ভালো, এগুলো তো বেশি ভালো। এ ভালো হলে নিব না।